Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আমরা নর্মালি চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো যারা কালকের ভিডিও দেখোনি তারা দেখে এসো। তোমাদের আরেকবার আরও বলে দিই যে আমার ননদের শাশুড়ি মা পরকালে গমন করেছে, কালকে ওনার শ্রাদ্ধ হয়ে গেছে, কালকে ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। আর তোমরা সবাই জানো যে পরপর কি হয়, কালকে শ্রাদ্ধ হয়েছে, আজকে খাওয়া দাওয়া। তো সেই জন্যই আমরা রয়েছি এই যে প্যান্ডেল। তো চলো তারপর কী কী করে তোমাদেরকে দেখাই। আর সত্যি কথা বলতে এই যে গোবরডাঙ্গা বাইশা, এখানকার পরিবেশটা এতটা সুন্দর না, মানে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না, এতটা সুন্দর। মানে এখানে আসলে না যেতেই ইচ্ছা করে না। চলো তোমাদেরকে যে পরিবেশটা দেখাই। সোনা, এই যে মা আর মেয়ে যাচ্ছে, ওরা একটা জেঠিমা বাড়িতে যাচ্ছে। দেখো একদম রাস্তার ধারে, এই যে দেখতে পাচ্ছ এই রাস্তার ধারে কি সুন্দর কলকে ফুল ফুটে রয়েছে, দেখো কি সুন্দর না বলো, দেখো কি সুন্দর লাগছে। আর এখানকার পরিবেশটা দেখো কি সুন্দর, দেখো এই যে দেখতে পাচ্ছ গরুর গাড়ি। আর এই যে দেখো কালকে তোমাদের দেখেছি ভিডিওতে, দেখো কি সুন্দর না বলো, দেখো কি সুন্দর। দেখো ওরা কিন্তু দেখতে পাচ্ছ ভালোবাসাটা বোঝে, দেখো কি সুন্দর, দেখো চুপটি করে রয়েছে। এই যে দেখেছো, এই যে এই বাছুরটা, এই যে এই গরুটা, এই যে দেখো, এই যে এটা গুতায় না, কালকে যে দুটো ছিল ওই দুটো গুতায়, এই গুতায় না, এমনি ভালো। এই যে গোয়াল ঘরটা তালুই মানে দেখো কি সুন্দর পরিষ্কার করে রাখে, দেখো দেখতে পাচ্ছ, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখনো ধোয়ানো হয়নি, রোজ উনি কিন্তু একেবারে মোটরে জল দিয়ে কি সুন্দর করে পরিষ্কার করে ধুই, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর নাংলা গরু দুটো কালকে যারা দেখোনি একবার দেখে এসো ভিডিওটা, আমি ডেসক্রিপশন আমাকে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো নাংলা দুটো এখানেই ছিল, তো মাঠে নিয়ে গেছে, দেখো কি সুন্দর পরিষ্কার করে রোজ ধোই। আর এই যেখানে দেখো বিচালি কেটে রেখেছে উনি, দেখো। সত্যি কথা বলতে এখানকার গ্রাম্য পরিবেশটা না মানে মনটা ছুঁয়ে যায়, জাস্ট মনটা ছুঁয়ে যায়, মানে সত্যি কথা এখানে আসলে আর যেতে ইচ্ছা করে না। তো কারা কারা এরকম পরিবেশ দেখতে ভালোবাসো, মানে গেছো, প্লিজ কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়ার পর্বটা সকাল দিয়ে রান্না শুরু হয়ে গেছে, চলো তোমাকে দেখাই।
তো দেখতে পাচ্ছ দিদি এই যে গরু দুধের চা, দুধ চা করেছে, এই বিস্কুট চা খেয়ে নেবো। দেখো এই টিয়া পাখি ধরেছে, দেখো কি সুন্দর, এই ছোলা দিয়েছে খেতে,
কি হয়েছে এখান থেকে এবার নামাইছে টিয়া পাখিটা, বুঝেছো? নামিয়ে বিচুলি খারাপ হয়নি, উড়ে গিয়ে শেষ সজনে গাছ থেকে আম গাছে
লাফাচ্ছে অচেনা মানুষকে দেখে।
না ওই রান্নাঘরের লম্বা ঝাঁটা আছে নিয়ে এসো।
আবার উড়ে আসছে, বাসে বসে দিল, বাসে বসার পরে আবার বসেছে, এবার বিচুলিটা কাপ করে দিয়েছে, যা খেয়েছে ধস করে পড়ে গেছে পাখিটা জালের মধ্যে ধরে।
খাইনি, ওই যে ওই পেটে ওই ডিমটা দেওয়া হয়ে গেছে।
দেখো কি
হয়নি
ওই মাছটা পেটে ডিম।
সুন্দর,
না মামনি এখানে নেই।
কি সুন্দর লাগছে দেখো গাইস।
কাপড় কাচতে গেছে।
কেরা? না না মনে গেছে কাপড়।
ও মামি, ও মামি, ও মামি,
তোকে দেখতে পাচ্ছ পাখি হয়েছে ছোলা খাচ্ছে, যে ছোলা ফেলে দিয়েছে দেখে।
সরে কোন সরে যা।
ছোট হয়ে আছে।
তাকে কবিটা ধরেছিলাম, ওই কবি তোলা ছিল না, শুনলে অবাক হয়ে যাবে।
দেখো এই যে বরমশাই এখনো ঘুমিয়ে আছে, উঠছে না।
সব তুলে গেছে
এই যে
যে গাড়ি শোনে কথা না, গাড়ি নিয়েছি, আমি তো লোনটা টানছি, এবার করেছি কি সব থেকে লোক এসছে।
কি গো, এই যে উঠবে না? হ্যাঁ তো গাইস ওখানে রান্না হচ্ছে, চলো তোমাকে দেখাই। এই দেখতে পাচ্ছ রান্না কিন্তু আরম্ভ হয়ে গেছে।
আসিও না খাই
এই যে মাছ রেখেছে, এখানে যে সব সবজি, আর এই যে চিকেন মশলা হচ্ছে,
আরে একবার বলছি পাখি জল নেই, জল নেই, জল নেই। না জল নেই, ঠান্ডা করতে হবে, বুঝলি তো?
আর এই যেখানে লাল শাক ধুয়ে রেখেছে। এই যে প্যান্ডেলটা। দিদিদের বাড়ির সামনে একটু এসছে একজনের বাড়িতে, তো ওখানে ছাগল বাচ্চাগুলো দেখো, তোমার দেখাই চলো একটু ঠিক করে। তো গাইস এই যে দেখো কি সুন্দর না বলো, এই যে দেখো পুরো এটাকে ধর বাবা, এটাকে ধর,
আমি একটু ধরি। কি কিউট,
এ ওঠো বাবা, এটাকে ধর তো, এটাকে ধর, এইটাকে ধর, সাদা টাকা ধর, সাদা টাকা ধর, হ্যাঁ ওটা হেভি কিউট।
কি কিউট,
তো গাইস দেখো কি সুন্দর না বলো,
কি কিউট,
বাচ্চা মানেই সুন্দর, সে ছাগলের হোক মানুষের হোক কুকুরের হোক,
কিউট।
সুন্দর দেখো বলো।
আ লাগছে।
হ্যাঁ এইটার মনে হয় ওঠো
না না,
পারবে না, এদিকে এসো, এদিকে এসো, ওই একটা দেখ।
কি সুন্দর বাচ্চা।
ধরতে ইচ্ছে হচ্ছে আমার আনন্দে।
না থাকতে পারবে না, এদিকে এসো। ওই চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তোমার দেখলে কিন্তু একটা ছাগলের বাচ্চাগুলো, তো আমরা দেখতে পাচ্ছ ওই যে বোটো মেয়ে আমি বেরিয়ে গেছি, একটু মাঠের দিকে যাচ্ছি।
ছাগল আছে।
সেই পরিবেশটা তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দর এখানকার পরিবেশ, তোমাদের আগেও বললাম। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই, চলো। তো গাইস চলে এসেছি, দেখো কি সুন্দর না বলো পরিবেশটা, খুবই সুন্দর দেখো।
ভাঙতে ওটা দাদা।
তো গাইস আমরা যাচ্ছি, ওই যে দাদু দেখতে পাচ্ছ মাছ ধরবে, দিদিদের গ্রামেরই
যাবার সময় আবার নেবে তো।
চল চল চৌড়া
একজন। তাই আমি চলো আমরাও যাই, একটু ভিডিও করব, তোমাদেরকেও দেখাতে পারবো। কারণ এগুলো তো বাড়ি গেলে আর এই মানে এই স্মৃতিগুলো ফেরত আসবে না। দেখতে পাচ্ছ দাদু, এটা কি ডোবা না পুকুর?
না, এটা খাল।
তো দেখতে পাচ্ছ এই যে খালে দাদু এখন ওই যে জাল দিয়ে মাছ ধরবে, সেটা তোমাদের দেখাবো।
এরকম কি ফুল তারা
কি ধরেছো?
কি ফুলটা?
ওটা ওখানে গিয়ে রেডি করছে। তো দেখতে পাচ্ছ দাদু সব রেডি করছে। কি সুন্দর পরিবেশটা এখানে, খুবই সুন্দর।
ওয়াও,
ওই যে কুচের রক্ত
তাই ওটা।
কাতলা কান্না
তো গাইজ দাদু কিন্তু জাল ফেলে দিয়েছে, তো এখন দেখব কটা মাছ উঠেছে।
চিতলি মাছের কান্না কান্না কালকে কাটে সহ্য বানা কাটতে মাথায় করতে।
মাথায় রোগ।
মাছ পড়িনি।
হলো
ফেলো ফেলো ফেলো,
ফেলো না,
আর ফেলো না
ফেলো জাল ফেলো। থুতরি।
তুতুরি। এবার ঝিনুক ধরবে, দেখ আমাকে দিবি। হ্যাঁ, হ্যাঁ।
ওটা মাছ উঠেছে, এদিক নিয়ে আয় বাবা, ওটা দেখাই।
আর ঝিনুক কই রে
কি মাছ দিবা?
সব বড় বড় পুঁটি হবে।
পুঁটি মাছ,
দাদু?
এই দেখো, এই যে পুঁটি মাছ পেয়েছে দেখো।
যে
আমার জন্য ওই যে একটা ঝিনুক নিয়ে আয় না।
তো গাইস দেখো একদম জ্যান্ত লাফাচ্ছে, ওই যে জাল দিয়ে ধরেছে এই ডোবাটার মধ্যে খাল।
ডোবা না খাল। ইয়া
তো গাইস দাদু দেখে মাছ ধোক, আমরা কিন্তু চলে এসেছি।
দাদুর আমি হাঁটতে পারি?
তো এখন বাড়ির দিকে যাব, সোনাকে এখনো খাওয়ানো হয়নি। দেখো এই দিয়ে সেই নাংলা গরুর কথা বলছিলাম, দেখো এই নাংলা গরু তো এটা।
হ্যাঁ,
তো দেখো ওকে কত সুন্দর ভালোবাসা, দেখো ওকে চেনে, দেখো আদর করছে, আমি গেলে গুতাবে দেখো।
আর তো কিছু বলবো না।
ও না এখন কিছু বলছে না বটো।
সেই গেট পর্যন্ত গেছিস?
হ্যাঁ আমার মাছ ধরা দেখি জাল দিয়ে মাছ ধরছে কে বড় বল।
হ্যাঁ ধরছিল
কি মাছ?
দেখো এই একটা গরু, আর এই যে দেখো এই যে।
পুঁটি মাছ।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে আবার মাঠে। বোটো নাকি ছিপ নিয়ে গেছে মাছ ধরতে, তো সেখানে যাচ্ছি, তোমরা দেখাবো চলো গিয়ে। গাইস বোটো মাছ পেয়েছে, দেখাচ্ছে তোমাদের, চলো ওই যে মাছ ধরতে চলো। কি চ্যাং মাছ? তো গাইস দেখো, এই দেখো জ্যান্ত আছে। এই পালিয়ে যাবে, পালিয়ে যাবে, ধর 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 ধর। এই যে ছিপ দিয়ে মাছ হচ্ছে বোটো ওখানে।
ওই জায়গায় আর নেই, এবার অন্য জায়গা।
হ্যাঁ বড় টাকটা একদম চকচক করছে রোদ্রে বোটো। তো গাইস দেখো আর একটা বোটো মাছ ধরেছে। তো গাইস দেখো এটা কি মাছ বোটো?
চ্যাং মাছ।
এই দেখো কি চ্যাং মাছ।
ছাড়া
হ্যাঁ ধরবি?
হ্যাঁ।
ছাড়া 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 ছাড়া।
ছাড়া দি।
গাইস দেখো কি সাহস, দেখো বাহ কি সাহস দেখো গাইস, দেখো হেভি সাহস দেখো গাইস।
বাচ্চারা সাহস আছে,
ওই দেখো
মেরে না ফেলিস।
দেখো ওটা কি বোটো?
কেঁচো মাছের চারা।
বাবা। তো গাইস দেখেছো কেঁচো দিয়ে মাছ ধরবে, কত সাহস দেখো গাইস।
আমি আরে আরে না, আসলে কিছু বানাতে পারবো না।
ওর এটা কি পুরো খাল? ওটা এটা খাল।
হ্যাঁ খালের জল কালো।
তো দেখো গাইস কত বড় খাল, ওই যে কাঠের ব্রিজটা ওই যে। আর দেখো কত বড় খাল, অনেক বড় কিন্তু। এখানে শুক্তো হয়েছে, ওখানে লাল শাক, এটা কাতলা মাছের কালিয়া, আর এখানে দেখা যাচ্ছে চাটনি হয়েছে, আমের চাটনি। আর এখানে মাছের গ্রেভি আছে,
ওরা শুকনো ডাল
এটাও শুক্তো। ডাল। আর এখানে দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর ওখানে শুক্তো, তাই তো ডাল। তো রান্না প্রায় শেষের পর্যায়ে, এখানে ভাত হবে আর পাঁপড় ভাজা হলেই হয়ে যায়। তো এই স্নান করে রেডি হয়ে বসে আছি, ওই যে দাদা ভাই। তো গাইজ ওখানে সব খাওয়া দাওয়া করছে বলে আমরা একটু এই যে এদিকে আসলাম। তো দেখো এই যে পিছনে কিছু গাঁদা ফুল চাষ করেছে, দাদা তোমাকে দেখাই। তো গাইজ দেখো কি সুন্দর না বলো, দেখো পুরোটা গাঁদা ফুল চাষ করেছে।
দেখো কি সুন্দর, দেখো মানে আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম গাঁদা ফুল চাষ। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেতে খেতে সন্ধ্যা হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া পর আবার খাওয়া দাওয়া করলাম। আর এই যে বসে আছি। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখে বুঝতে পারছো যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন বাড়ির দিকে যাবো, দাদা কাল সকালে দোকান আছে, মেয়ের স্কুল আছে, এরকম চলে যাচ্ছে, আবার পরে আসবো দিদি বাড়িতে। তো এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটোতে উঠে তারপরে ওখান থেকে স্টেশন গিয়ে আবার ট্রেনে করে যাবো বারাসাতে। এখানে এত ঠান্ডা দেখো, ধোঁয়া বেরোচ্ছে না বলো, এত পরিমাণে ঠান্ডা। দেখো আবার দেখো ম্যাজিক, মানে আমাদের বারাসাতের তুলনায় গোবরডাঙ্গা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, সত্যি কথাই তাই, ভীষণ ভীষণই ঠান্ডা। তো দেখো গোবরডাঙ্গা সাইডে দেখো, গোবরডাঙ্গা সাইডে দেখো, দেখো আমাদের তাকাও, তাকাও আমাদের একদিন তাকাও, তোমাদের ওখানে কি ধোয়া? দেখি দেখি দেখি, না না ধোয়া হবে, ধোয়া হবে, হা করো, হ্যাঁ ধোয়া হবে, দেখো না।
ওর হয় না,
আচ্ছা না, এখন ওই যে কি পাবজি কি এটা কি গেল, হা করো, হা করো, হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না।
এই যে আমাদের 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 দেখো। তো গাইস আমরা গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে চলে এসেছি, তো এখন ট্রেন ধরে বাড়ি যাবো। তো গাইস বাড়িতে চলে এসেছি, তো চলো তোমার ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। চলে গাইস কি অবস্থা। তো বাই গাইস, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। Tata guys.